মা, মাগো কৃপাময়ী মা, মাগো ভবতারিণী মা, করুণাময়ী মা, মাগো আজকে পঁচিশে জ্যৈষ্ঠ আর আটই জুন, মাগো আজকে শনিবার। সারাদিন বার অনুযায়ী ভববন্ধুর ঠাকুর ঘরে, মায়ের ঘরে আজকে সারাদিন পুজো, রাত্রেবেলা উপাসনা। মাগো তোমার মা, তোমার আরাধনা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
একটা হলো।
থাপ্পড় মেরে। মাগো, জম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। মাগো আমার দেহ মন প্রাণ আত্মা সবই জগতের মঙ্গলের জন্য তৈরি করে দাও বা তৈরি হয়ে গেছে। মাগো, মাগো আমাকে যদি কিছু দিতে হয় জগতের মঙ্গলের জন্যই তুমি বাকসিদ্ধাই দাও, বাকসিদ্ধাই দাও মা, বাকসিদ্ধাই দাও। সত্যমেব জয়তে মাগো, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়, সত্যের পথের থেকে সবাইকে, অসৎ পথের থেকে সবাইকে সত্যের পথে নিয়ে আসো মা। অজ্ঞান মা জ্ঞানার গণময় মাগো, অজ্ঞানতার পথ থেকে সবাইকে জ্ঞানের পথে নিয়ে আসো, জ্ঞানের আলো দেখাও মা। তাদের সুস্থির করো, তাদের স্থির করো মাগো। মৃত্যু মা অমৃতগময় মাগো, সবাইকে অমৃত প্রদান করো মা। মাগো জয় মা, জয় মা, জয় মা।
ব্রহ্মলোক থেকে জাগতিক জগৎ, পৃথিবীর মধ্যে সমস্ত স্রষ্টার সৃষ্টিকে স্বীকার করে, সত্যকে স্বীকার করে শুরু করলাম তোমার আরাধনা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি মাগো মা, সবাইকে সুন্দর করো, সনাতনী নরনারীকে পাপের পথ থেকে উদ্ধার করো মা।
গরীয়সী।
তারা প্রতিটি পদক্ষেপে মাগো পাপের অর্থ হয়ে গেছে, যুগকে বিনাশ করার জন্য উদ্ধত হয়ে উঠেছে। শুধু মিথ্যা, শুধু পাপ, শুধু পরস্য পাহাড়ি পরের ধনকে লুট করা আর যত ধর্মকে নাশ করা। এই যে নারীগণ দাঁড়িয়েছে, এরাও একটাও বাঙালি না মা, এরা একটাও সনাতনী না, এরা সব জারজ সন্তান। এই যারা হিন্দু, যারা বাঙালি বলে গর্ব করে আর ঈশ্বরকে ঘৃণা করে, তারা একটাও বাঙালি না, তারা একটাও সনাতনী না, সব জারজ সন্তান। যদি সনাতনী হতো তবে ঈশ্বরীয় বিধানকে তারা মেনে নিত। জাগতিক জগতের আরেক সত্য হচ্ছে শিক্ষাগুরু, যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষা থেকে অবৈতনিক বিদ্যালয় থেকে সেই মহা মহাবিদ্যালয় পর্যন্ত আমরা শিক্ষা গ্রহণ করেছি। প্রত্যেকের কাছেই আমরা ঋণী। সেই প্রত্যেক শিক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম জানাই। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ।
ওম শ্রী গুরবে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ
নমঃ। গুরবে নমঃ। শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে।
পৃথিবীতে একটাই ধর্ম, সেটা হচ্ছে সনাতন ধর্ম। এই সনাতন ধর্মকে পরিত্যাগ করে যারা নতুন নতুন ধর্ম তৈরি করে নেয়, সৃষ্টি করে নেয়, তারা ম্লেচ্ছ। তারা হতেই পারে না হিন্দু, তারা হতেই পারে না সনাতনী। সনাতনীর বাপ এক, সনাতনীর মা এক, সনাতনীর ঈশ্বর এক। তাই সবাইকে বলছি, যত পৃথিবীতে ধর্ম দেখো, এগুলো সব ফেক ধর্ম। ঈশ্বর এক অদ্বিতীয়, ঈশ্বরই এক অদ্বিতীয়া। তাই আমাদের সর্বাগ্রে দরকার হচ্ছে দীক্ষাগুরুর সংস্পর্শে আসা। সেই দীক্ষাগুরু আমাদের কাছে এসে আমাদের উপনয়ন দিয়ে তৃতীয় চক্ষুটি খুলে দিয়ে যায়, দিয়ে যায় ব্রহ্ম গায়ত্রী, যার বিমল বিধায় উদ্ভাসিত হয়ে আমরা ঈশ্বর দর্শন করি। কর্ণমূলে দিয়ে যায় বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র প্রত্যেক সনাতনীর এক হবে, কিন্তু তা তো হচ্ছে না। কেন? আমরা ঠিক নেই, কোনো না কোনো দিক দিয়ে হয়তো পদস্খলন হচ্ছে। সেই ব্রহ্মগুরু, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ ওম শ্রী গুরবে নমঃ।
শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
মা গো জেগে ওঠো, মা, মা জেগে ওঠো। ওম আংরং জাংরাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুসুখ ইহ সর্ব ইন্দ্রাণি স্থিতানি যাবৎকাল মম গৃহে তব পূজা করিষ্যামি তাবৎকাল মম মন্দিরে মম গৃহে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্স্তু সবীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। ওম এতস্মৈ ভোগনৈবেদ্যায় নিবেদয়ামি এতৎ সম্প্রদানায়। ওম ক্রিং শ্রীমৎ সকালিকায় নৈবেদ্যায় নিবেদয়ামি। ওম ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা মাগো মা। ইয়া দেবী শ্রূয়তে নিত্যং বিবুধর্বেদ পরাগ্রৈ সা মে ভবতু জিহ্বাগ্রে ব্রহ্মরূপা সরস্বতী। জয়তাং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সাধা নমস্তুতে। মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি ধনং দেহি মাগ ভক্তিং দেহি শুদ্ধা ভক্তিং দেহি দিশো। ওম ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্রিং অপরাজিতাম্বিকায় নমঃ। মা গাদাও ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
অখণ্ড মণ্ডলে সমস্ত গ্রহ নক্ষত্র উপগ্রহের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম।
স্থলে জলে অনলে অনিলে একটাই শব্দ শোনার চেষ্টা করো। ওম ওম ওম, মুখে বলো ওম ওম। স্রষ্টার সৃষ্টির মধ্যে প্রতিটি অণুপরমাণুর মধ্যে একটাই শব্দ শোনার চেষ্টা করো। ওম, মুখে বলো ওম ওম। জাগতিক জগতে প্রত্যেকটি জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো, শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম ওম। জগতে ত্রিশক্তি সত্য তম রজ, যাকে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে আখ্যা দিয়ে থাকি, সেই শক্তি শিব শক্তিকে জানাই নতমস্তকে প্রণাম। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদায় আমি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম হে সৌ বাম দেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র নাশায় নাশায় পশুপতৈ নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীমৃতম। ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। সত্যগুণে নারায়ণ বিষ্ণু, তাকে প্রণাম জানাই। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎপদম, ওম বিষ্ণু তৎপদম পরমম পদম সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরতম। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম শ্রী বিষ্ণবে, ওম শ্রী বিষ্ণবে। মা একটু খেয়ে নাও মা। ওগো মা, আমার মা গো, ওগো মা, মা গো, আমি জবা
ফুটব
মাগো
সকল ফুলের মাঝে,
চরণে
তোর
ঠাঁই নেব মা আমি চরণে মা পানীয় জল খাও মা।
তোর নেব মা।
আমি ঝোর
ঝরব যখন সাজে,
আমি ঝরব যখন
সাজে, জবা ফুটব
চা খাও মা। তুমি খেলে মর্তবাসী সবাই গ্রহণ করবে, তারাই তো সনাতনী।
সকল ফুলের মাঝে মা মা গো।
মাগো অঙ্গ আমার গন্ধবিহীন ফুল সমাজে তাই আমি দিন। অঙ্গ আমার গন্ধবিহীন ফুল সমাজে তাই আমি হীন। তোর চরণে আমায় ঠাঁই না দিলে, তোর চরণে ঠাঁই না দিলে আমি শুকিয়ে যাব লাজে, আমি শুকিয়ে যাব লাজে। জবা হয়ে ফুটব মাগো সকল ফুলের মাঝে। মা মা গো, বহু আশায় হলাম আমি মাগো গাছের জবা ফুল। দিনের শেষে দিস মায় আমায় তোর ওই চরণ মূল। বহু আশায় হলাম আমি মাগো গাছের জবা ফুল। দিনের শেষে দিস মায় আমায় তোর ওই চরণ ধন্য আমি হব গোমা তোর পূজাতে লাগলে শ্যামা, ধন্য আমি হব গোমা তোর পূজাতে লাগলে শ্যামা। আমি সকল ফুলকে হার মানাবো, সকল ফুলকে হার মানাবো। আমি লাগলে মা তোর কাজে, আমি লাগলে মা তোর পূজার কাজে, জবা
হয়ে ফুটব মাগো সকল ফুলের মাঝে। মা মা গো।
জয় মা, জয় মা। কি গো সনাতনী নরনারীগণ, কি গো ভববন্ধুর ভক্ত শিষ্য শিষ্যাগণ, হে বালক বয় বৃদ্ধ সবাই ঘুম থেকে উঠে পড়েছ, স্বয়ং ব্রহ্মের নাম নিয়েছ তো, ব্রহ্মময়ীর নাম নিয়েছ তো, পিতা মাতাকে প্রণাম করেছ তো, পাপ আর করো না, পাপের রাস্তায় আর পা দিও না। মাত্র ভিক্ষাপত্র হাতে নিয়ে মান সম্ভ্রম ইজ্জত বিক্রি করে দিচ্ছ, করো না। তোমাদের সবার কিন্তু স্বাধীনতা আছে, তোমরা ঈশ্বর ঈশ্বরী সব বরপুত্র। ক্ষণে ক্ষণে মতিভ্রম হয়ে ধর্ম পরিত্যাগ করো না। আমাদের দেশে ধর্মযাজকরা বহু বহু এসছে অবতার হয়ে, তাদের শরণাপন্ন হও, তাদের বাণী শোনো। হরিচাঁদ গুরুচাঁদ এসছে, এসছে সৎসঙ্গে অনুকূল ঠাকুর এসছে, শ্রীরামকৃষ্ণ এসেছে, কমলাকান্ত এসেছে, রামপ্রসাদ এসেছে, তৈলঙ্গ স্বামী এসেছে, শ্রী চৈতন্য মহাপ্রভু। যুগে যুগে সমস্ত অবতারগণ এসছে, এসেছে ধরাধামে কৃষ্ণ এসেছে, রাম। তাদের তাদের অনুসরণ করো, তাদের বিকৃত ব্যবস্থা করো না। কোথাকার কি কি ধর্মের কথা তোমরা বলো, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, হ্যাঁ, এগুলো বলতে নেই। কখনো কখনো বৌদ্ধ ধর্ম, কখনো কখনো মুসলিম ধর্ম, কখনো কখনো কি কি বলছো তোমরা এসব নেই। জেনে রেখো, তোমরা ব্রহ্মের সন্তান, এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক ঈশ্বরই দ্বিতীয় নাস্তি। এই দুজনের মধ্যে দিয়ে বিশ্বব্রহ্মাণ্ডের সবাইকে পেয়ে যাবে। সবাই আমাদের আদরণীয়। দীক্ষাগুরুর আশ্রয় নিলে তোমাদের চোখ খুলে যাবে। জয় গুরু, জয় গুরু। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়, জয় দীক্ষাগুরুর জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা ভিডিওটা অবশ্যই দেখো, একটা ছোট্ট লাইক করে দিও আর শেয়ার করে দিও।
তারা ব্রহ্মময়ী।
আর নিত্য নতুন আমার এই ভিডিও দেখার জন্য, পাবার জন্য, সৎসঙ্গ করার জন্য, সৎ কথা শোনার জন্য বেল বাটনটা টিকে টিপে দিয়ে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিও কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইকে লাইক করলে তোমাদের একটা লাইক থেকে ভববন্ধুর মাতৃমন্দির তৈরি হয়ে যাবে। ভববন্ধু বিশাল রূপ ধারণ করবে। এই পৃথিবীতে আবার ঈশ্বরের নিয়মকানুন প্রবর্তন হয়ে যাবে। সবাই সুন্দর থেকে সুন্দর হয়ে যাবে। জয় মা, জয় মা, জয় মা। ওম শান্তি,
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।